Guys good morning. এখন সকাল নটা বাজে আর পুরো মানে রাত জল পড়ছে, আর এখনও জলে একদম পুরো মানে কি বলবো এত বৃষ্টি হয়েছে। আর এখানে আমাদের কালু ভাই বসে আছে। মানে একটু এলাম আড্ডা মারতে, সামান্য জলটা কমলো তাই একটু বাইরে বেরোলাম।
বিড়ি মিড়ি খেতে বেরোলাম।
তো আমি খাই না, এই কালু ভাই খায়। তো পুরো ব্লগটা কন্টিনিউ করো। আর এদিকে চলে এসছে আমাদের
রূপম।
রূপম দা। তো চলো ব্লগটা কন্টিনিউ করো। আচ্ছা এখান থেকে ব্লগটা শুরু করছি। এখানে দেখতে পাচ্ছ রাস্তাটা পুরো গর্ত হয়ে গেছে, মানে ড্রেনের কাজ চলছে, তাই এদিকে রাস্তাটা এখন বন্ধ আছে, এই দিক আর এই দিক গাড়ি চলাচল পুরো বন্ধ। আর জলের অবস্থাতে পুরো জল ভর্তি। আর এখানে বিশ্বকর্মা ঠাকুরের প্যান্ডেল হচ্ছে। আজকে শনিবার, মঙ্গলবার পুজো, তাই প্যান্ডেল একদম তৈরি করা হচ্ছে। কালুদা একটু দোকান যাবে, তাই কালুদার সাথে যাচ্ছি।
দুর্গা পুজো প্যান্ডেল বেরিয়ে এটা
এটা দুর্গাপুজোর প্যান্ডেল হতেই পারে না, হ্যালো দুর্গাপুজো কত দেরি
হ্যাঁ বিশ্বকর্মা পুজো আর কুড়ি দিন দেরি।
হওয়ার পর জলের অবস্থা দেখছেন কি অবস্থা হয়েছে, মানে পুরো এই এই যে এখানে জল দেখছেন, এত জলটা দেখো, এই যে এত জল দেখছেন, এই জলটাতে মানে ধান ছিল, ধানটা পুরো একদম চুবে গেছে জলে। আর এইদিকে দেখুন কত জল, একদম পুরো দেখো এদিকে দেখো, আমাকে দেখো, আমি বলি। তো আজকে সোমবার, সোমবার বিকেলে মোটামুটি জল থেমেছে, তবে আমরা ঘুরতে বেরোলাম। তিন দিন থেকে শুক্রবার রাত থেকে লাগাতার জল হচ্ছে, আর আমরা এতক্ষণ একটু ঘুরতে বেরোলাম। তো ভিডিওটা কন্টিনিউ করো, ওকে? মানে এত জল কি বলবো, রাস্তাতে পুরো একদম নদীর মতন জল যাচ্ছে।
বান্টি ওই ছবি তুলে দেয় দুর্গা পুজো যেমন সবাই তুলে মেয়েগুলা এরকম করে।
চালাও। কর।
ধান হয়েছে এখানে দেখতেই পাচ্ছেন আপনারা।
এই পুকুরটাতে মাছ ধরবো বলে এলাম, কিন্তু পুকুরটাতে তো বহুত কানাড়ি হয়ে যাচ্ছে।
আর পুকুর পিছনে খেলতাম আমরা।
কি করে মাছ ধরবো বলো? দেখো মাছ।
পুরো চুপ হয়ে গেছে। এই দিকে এই দিকে মাঠ
কই
একটু বেশি ছোটই রয়েছে।
আমি সব তুলছি।
ডাইকে পুঁটি
হ্যাঁ, ডাইরেক্ট তুমি চলে যাবে টিভিতে।
টিভিতে দেখাবে।
আমাদের ক্লাবে ফিস্টি আছে, সেই জন্যে ঝাঁটপাট। আজকে আমাদের ক্লাবে ফিস্টি আছে, সেই জন্য ঝাঁটপাট দেওয়া চলছে। ঝাঁটপাট দিয়ে আমরা পরিষ্কার করে রাখি। আর
অনেকদিন পর ক্লাবে ফিস্টি হচ্ছে, মানে এত বৃষ্টি ইয়েতে অনেকজন বাড়িতেও আছে, তাই অনেকদিন পর।
আর সবাই চিকেন
আর ক্লাবের যা অবস্থা, সব বিড়ি সিগারেট খেয়ে যা অবস্থা করে রেখেছে, তাই পরিষ্কার করা হচ্ছে।
ঝাঁট দেওয়া চলছে এখন।
তো এখানে রসুন আর আদা ছোলাছুলি চলছে, পেঁয়াজ কাটা হবে।
এটা কুকুরে গ্রাম বটে রে, এটা কুকুরে গ্রাম বটে।
আজকে আমাদের ফিস্টির জন্য কাটাকাটি হয়ে গেছে, গ্যাস রেডি আছে, জল আনা হয়ে গেছে, চিকেন আনা হয়ে গেছে। কিছুক্ষণের মধ্যে রাঁধুনি তৈরি করবে মাংস। চিকেন দো পেঁয়াজা আছে আমাদের আজকে মেনু, আর তন্দুরি রুটি। পেঁয়াজ পেঁয়াজ পড়ে গেছে, এবারে হাজমোলা দেবো।
দাদা চলে আসছে, দাদা চলে আসছে। ভিডিও বানানোর চক্কর খেয়ে মালটা পুরো নাকি?
লে লে হয়ে গেছে।
ধুয়ে নে, ধুয়ে নে।
তবে প্যাকেটের সামনে দাদা কেন?
হুম,
দেখি একটু বাড়ি ছেড়ে যাবে। আমাদের ভাইরাল করে কুড়ি উনিশ চলে আসবে আবার।
চন্দ্র হাতে ধরে আছে।
এই হজম
এদিকে আয়, এদিকে আয়।
কি ওটা?
এই পেঁয়াজটার সঙ্গে বোঁদেটা আমি খাবো, দেখো।
এটা
বলো।
বাকি ছোটরা একবার দিন।
হ্যাঁ, একবার দিন থাকো থাকো।
তো চন্দ্র চিকেন চলে এসছে, চন্দ্র এবার চিকেন রুটি খাবে।
শোনো, নিচে ফেলে দাও।
বলো টেস্ট কেমন হয়েছে, বলো খেয়ে বলো
তুই বসা চেয়ার
নিচে কুকুরটা কুকুর।
হবে বলো কত কম
মাংসটা গিয়েছিল জয়ন্ত।
কেমন হয়েছে।
বান্টু
বলবি না।